Good morning everyone. আজকে বাহিরে অনেক কুয়াশা, একদম অন্ধকার হয়ে আছে। নাশুয়া নো, অনেক ঠান্ডা, তুমি বারান্দায় এসো না মাম্মা, বারান্দায় এসো না, চলো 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 এসো না, ঠান্ডা অনেক, কুল কুল। চলো তো দেখি পাপা কি করে। চলো কাপড়গুলা দিতে হইব ওয়াশিং মেশিনে, ওয়াশরুমে না, আর একটু পরে শাওয়ার, এখন না। ফুলকপি দিতেছো নাশুয়া? এই দেখো গরু মাংস খাবে। আজকে কি রান্না করা হবে বলো তো? কি কি হয়েছে? হ্যাঁ হুম, যখনই ফোনটা অন করি নাশুয়া এরকম শুধু চিল্লা চিল্লি। এই যে মাশরুম নাও। আজকে দেখো পাপা রান্না করতেছে খিচুড়ি, গরু মাংস, মাশরুম দিয়ে, সবজি দিয়ে খিচুড়ি। খাবা? হুম।
ওইদিকে যাও না, মানুষ তো।
কালকে রাতে যে কাপড় চোপড়গুলো ওইগুলো হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। আরও কিছু অনেকগুলো কাপড় চোপড় আছে, ওগুলাও দিয়ে দিব। আর এই যে দেখুন আমার খাটের এই সাইড দিয়ে হিটারের উপরে দিয়েছি, কারণ এগুলো শুকাইতে হবে। আসলে কাপড় চোপড় এখন শুকাতে চায় না। সো এই যে হিটারের উপরে, এটা হচ্ছে হিটার, গরম হাওয়া বের হয়, ওইটার উপর দিয়ে কাপড়গুলো দিয়ে দিচ্ছি। আর যেহেতু নাশুয়া গুসু করবে তাই ওর টাওয়ালটাও দিয়ে দিলাম, কারণ গরম গরম গুসু করানোর পরে টাওয়াল দিয়ে আনলে ওর গরম লাগবে, এই কারণে। এই যে দেখাই কতগুলো কাপড় চোপড় জমে আছে ময়লা, এগুলো সব ওয়াশিং মেশিনে দিতে হবে, অনেক জমে আছে। এখন এই কাপড়গুলো লাগাবো। নাশুয়া না, এই কাপড়গুলো লাগাও মামাম, পারবে লাগাতে? আসো আমি আর তুমি মিলে লাগিয়ে ফেলি, ওকে? লাগাবা না? কোথায় বসছো?
আর একটা ছোট্ট চেয়ার, এই যে এটাতে বসে নাশুয়া। যাই হোক, এদিকে আমার এই কভারগুলো লাগানো ডান। এখন হচ্ছে সোফারিগুলো লাগিয়ে সোফাটাকে ঠিক করে ফেলবো। এই তো সোফার কাভার লাগিয়ে ফেললাম। একটু পরে সোফাটাকে একটু ক্লিন করে দিব বেকুম দিয়ে। ওই দেখুন আমার মেয়ে কি করতেছে। নাশুয়া হাই দাও তো, হাই। ওকে সব জায়গায় দেখবেন ভিডিও করতে গেলে। সকাল সকাল নাস্তা করে ফেলতেছি। দুইটা আমি রুটি নিয়েছি আর হচ্ছে মুরগির মাংস। এই হচ্ছে মুরগির মাংস দিয়ে রুটিটা খেয়ে ফেলবো, তারপরে আবার কাজ করব। এদিকে আমি হচ্ছে বিছানাটা মোটামুটি গুছিয়ে ফেলেছি, এখন শুধু ঝাড়ু দিব। নাশুয়া গিয়ে হাত দিয়ে করছে, তো এর জন্য এরকম হয়ে গেছে। আগে কাপড় চোপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে নিই, এই আর কি। এই যে এখানে খিচুড়ি রান্না করা শেষ, ডান খিচুড়ি রান্না। তারপরে হচ্ছে গরু মাংস রান্নাও শেষ, জামাই রান্না করেছে। হুম, দেখেই বেশ ইয়াম্মি ইয়াম্মি লাগছে। ওয়াশিং মেশিন অন করতে হবে, পাউডার দিয়ে দিই, তিনটা দিই, কারণ হচ্ছে বিছানার চাদর দিছি অনেক কিছু। এক ঘন্টা ছত্রিশ মিনিট ডান। আজকে আমরা সকাল সকাল বের হয়ে যাচ্ছি বাহিরে। নাশুয়া হাই দাও, এই যে হাই এদিকে, হ্যালো আম্মুর এদিকে পাও নাই, হ্যালো। আজকে হচ্ছে আমরা টিভি দেখতে যাব, দেখি টিভি খুঁজতে। আমাদের বাসার জন্য একটা টিভি দরকার, তাই আমরা একটু বের হয়েছি না। এখন আমার মেয়ে টিং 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 টিং, চলো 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 স্ট্রলারে বসবা। নাশুয়া মামাম তুমি ঠিক আছো? ও মাই গড, তোমার গাল একদম ঠান্ডা হয়ে গেছে মা, তুমি এভাবে দেখো। ওকে, এটা টাইট করে বাইন্ধা দাও, বুঝছো? নয়তো দেখা যাবে কি আর ঠান্ডা লাগবে। ওকে, বাস উঠে গেলে আবার সমস্যা নাই। চিকি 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 বম বম বম। ঘুরতে বের হলে একদম চুপ হয়ে থাকে, সে পুতুলের মতো থাকে, পুতুলির মতো, পুতুলির মতো। ওই যে নাসু এখানে বসে আছে। এই যে
কি করবো হ্যাঁ, সানি ভাই গত সপ্তাহে এসে পড়ছে,
আমরা কোথায় যাচ্ছি ঘুরতে?
ডিপ্রেশনে গেছে। ছোট ভাই কাছে তো আমার মাসের ছুটিতে
আমরা এই যে বাস উঠলাম, এক বাস থেকে এখন অন্য বাসে উঠলাম আর কি। গাছের পাতা সব পড়ে যাচ্ছে, সব।
তো কোনো সমস্যা না, লাস্ট স্টপ আটকে রাখছে, এর আগে পরে সবাই বলে পাইছে।
এই সাইডের রাস্তাটা এত বেশি সুন্দর, আমি জানি না বোঝা যাচ্ছে কিনা।
এত এতটা মানুষ, এতগুলো মানুষ আবার বলবো না ইয়াটা আমরা সারা দিন আনে দিন খাই।
এই যে এই রাস্তাটা কোনো গাছে পাতা নাই, কিছু নেই, একদম অনেক সুন্দর লাগতেছে। আমরা এখন একটু সিগন্যাল আছি।
আমার আমার তো করছে
আসলে বাহিরে অনেক ঠান্ডা। ও
আচ্ছা,
ও আমরা এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি। এই যে অনেক সুন্দর রাস্তাটা, আমার কাছে বেশ ভালো লাগছে। আমি সচরাচর দেখা যায় কি রাস্তার ভিডিও করি না, এই ফার্স্ট টাইম রাস্তার ভিডিও করতেছি আর কি, ভালো লাগতেছে তাই।
না, তো এই সপ্তাহে আমি থাকতেছি না। তাইলে তুমি দেশে কেন আমি বলতেছি তুমি তো নেদারল্যান্ডে সেটেল হইতেছো না, এটা বলতেছি না, বলতেছি তুমি আসো, যদি তুমি আসতে চাও আর কি, আমি আছি বাস করতে বা সানি ভাই আছে বাস করতে, তারপরে প্ল্যানিং করতে আমি তাহলে তুমি এইবার দেশে গিয়ে তুমি
লা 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 হুম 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 লা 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 লা।
অনেক অনেক
আমার এই রাস্তাতে একদমই নতুন আসা, এর আগে আমি কখনোই আসি নাই।
আর নাহলে আমি তো আমি তাহলে তোমার
তো ভালো লাগছে রাস্তাটা, আশেপাশে কোনো বাড়িঘর নেই, শুধু গাছগাছালি।
আমি
সামারে বেশি সুন্দর লাগতো, এখন যেহেতু উইন্টার তো এদিকে পাতা টাতা পড়ে গেছে, এর জন্য সব ইয়েলো ইয়েলো লাগতেছে।
কীভাবে তোমার আইসি
আরো সব পড়ে যাবে কিছুদিন পর থেকে, বরফ পড়া শুরু হবে। সো এই আর কি।
আমি বাস করে দিই, দুই মাসে বাস করে দিই।
বাস থেকে নেমে গেলাম, এখন যেহেতু সিগন্যাল পড়ে গেছে, এই যে গুট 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 গুটি গুটি পায়ে আমি হচ্ছে সামনের দিকে চলে যাচ্ছি। তো ওইখানে দেখবো। আর এই যে দুতলা বাস, অনেকেই দেখতে চায় যে বাস কিরকম, তো এখানে দুতলা বাসগুলা এরকম কালারই হয়ে থাকে। এই যে দেখুন, এই একটা, আর ওই যে রেড কালার একটা। এদিকে দুতলা বাস দেখা যায় অনেক, কিন্তু আমাদের এরিয়াতে এত দুতলা বাস দেখা যায় না, দেখা যায় একটা বা দুইটা, মাঝে মাঝে দেখা যায় না বলতে পারেন। আরেকটা বাস আসতেছে দুতলা, আপনাদের সাথে দেখিয়ে দিব। আর গাছের পাতা এই যে সব মরে মরে পড়ে যাচ্ছে, প্রচন্ড ঠান্ডা, কিছু বলার নেই আর। এখন আবার এই সাইডে রেড সিগন্যাল পড়েছে, এই যে, যে কারণে হচ্ছে দাঁড়িয়ে আছি। এই যে আরেকটা দোতলা বাস, এটা হচ্ছে আবার খয়েরি কালার।
পান পান পান।
বিগ বাস বার্লিন সুন্দর মতো সাইডে লেখা আছে। এই তো সিগন্যাল পড়ে গেছে, এখন হচ্ছে আমরা উপরে যাব। বাসা হচ্ছে এখানে প্রচন্ড ঠান্ডা, এক কথায় কি আর বলবো। আর নাজমুল এদিকে এই যে বাস, যারা দেখতে চায় তাদেরকে আজকে দেখিয়ে দিলাম আর কি। বেশ ভালো লাগে আমার কাছে বাহিরে ঘুরতে বের হলে, বাট একদম এত পরিমাণ ঠান্ডা কি আর বলবো। আর ওই যে নাজমুল এখানে দাঁড়িয়ে আছে, আমি সিগন্যালে পড়েছিলাম। তো এদিকে দেখুন আরো কতগুলো বাস আসতেছে। এটা হচ্ছে ট্রেন স্টেশন, মানে ট্রাম ট্রেন স্টেশন, হ্যাঁ উবান, মানে মাটির নিচ দিয়ে যে ট্রেনটা যায় সেটা আর কি। আর এটা হচ্ছে হ্যাঁ একটা হোটেল, ওই যে হোটেল লেখা, নিচে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে। মার্সিডিজ ব্র্যান্ড। না শুয়া, তুমি মামাকে মিস করছো? মামি মামাকে মিস করছো? হ্যাঁ চলো নাজমু।
হ্যাঁ, এই এই অ্যাপোলোতে তোমার চোখের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যেতে পারে চশমা বানানোর জন্য। এটা
হুম,
চশমা কি বানাবা তুমি নাকি?
না এখন না, কিছুদিন পর।
হুম, এখন কি ঠিক আছে? দেখো ভালো করে।
ইয়েস, আমার চোখে এত প্রবলেম হয়ে যায় নাই, ঠিকঠাক দেখতেছি।
নাকি ওই যে সানি ভাই যাইতেছে যে তুমি।
আমরা হচ্ছে তারপর ঘোরাঘুরি করে আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ এত পরিমাণ ঠান্ডা ছিল, নাশুয়াও একটু কান্নাকাটি করতেছিল, ওকে খাওয়ানো লাগেছে। তারপর ব্যাংকে গিয়েছি, সেখানে হচ্ছে গিয়ে আমরা দুইটা মানে দুই টাইপের টিভি দেখেছি। একটা মেবি এলজি দেখলাম, আর একটা হচ্ছে স্যামসাংয়ের টিভি দেখেছি। তারপর ভাবতেছি এখনও মানে কিনা হয়নি যে আমরা কি পঁয়ষট্টি ইঞ্চি নিব নাকি সাতাত্তর ইঞ্চিরটা নিব। তো নাজমুল বলতেছে পঁয়ষট্টি ইঞ্চিরটা নিতে, হোপফুলি পঁয়ষট্টি ইঞ্চিরটা নেওয়া হবে, জানি না আর কোন ব্র্যান্ডের নিব, কোন কোম্পানির নিব, ওইটাও এখনও ভাবতেছি, দেখি চিন্তা ভাবনা করে অর্ডার দিব বাসা থেকেই। যদি বাসায় টিভি আসে অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো বাসায় এসে কোনো রকম রেস্ট নিতে পারিনি, এসেই হচ্ছে ভর্তা বানাচ্ছি, আলুর ভর্তা। আমি আবার আলু সিদ্ধ দিয়ে গিয়েছিলাম, আর গরু মাংস তো ওই যে গতকালকে দেখতেই পেলেন মেহমান ছিল, ওই মেহমান খাওয়া দাওয়ার পরে বা রাতে খাওয়ার পরে অল্প একটু ছিল, তো সেইগুলা দিয়েই হচ্ছে আজকের রাতটা কোনো রকম চালিয়ে দিব। সব কিছু ক্লিন করতে হবে, এই বিদেশ লাইফে একটা কষ্ট, বাহিরে সব কিছু দেখে আসো, এসে আবার রান্না বান্না করো বা রান্না করে যাও, এসে আবার মেয়েকে খাও, সব কিছু মানে নিজেরটা নিজেই করা লাগে। যাই হোক, টিভি কিনলে হোপফুলি আপনাদের সাথে দেখাবো সেটা। আল্লাহ হাফেজ, টাটা, বাই।